দর্শক বিশাল দিয়ে একটি গরু আসছে দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কত গরু? তিন লাখ ষাট, তিন লাখ সাত, তিন লাখ সাত। দর্শক যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার দাম হচ্ছে তিন লক্ষ সাত হাজার টাকা। কত ভাই?
এক লাখ একান্ন।
এক লাখ একান্ন। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি এইমাত্র বিক্রি হয়ে গেল এক লক্ষ একান্ন হাজার টাকায় হযরতপুর হাট থেকে। গরুর দাম ঠিক আছে না ভাই?
ভাই ঠিক আছে, ঠিক আছে।
ভাই কত এটা?
একশো দশ।
এক লাখ দশ। আপনি কিনছেন? আচ্ছা এক লাখ দশ। কত আঙ্কেল আপনারটা কত?
পঁচাশি, পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা এই মুহূর্তে বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল কাকা এটা?
পাঁচটা ছয় লাখ।
পাঁচটা ছয় লাখ। আর কই গরু তাইলে?
আর পিছনে আছে
পিছনে পাঁচ টাকা ছয় লাখ টাকা দিয়ে। কত ভাই এটা?
দেড় লাখ ভাই।
দেড় লাখ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুঠামদের এক গরু বিক্রি হয়ে গেল দেড় লক্ষ টাকায় হযরতপুর হাট থেকে, দেড় লক্ষ টাকায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দিয়ে কিনলেন গরু?
ছেষট্টি পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো কোরবানির জন্য। দাম চাইছিল কত?
দাম চাইছে ভাই আশি হাজার।
আশি হাজার। গরু কিনে কেমন লাগছে? খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক খুশি ভাই।
আচ্ছা কত ভাই গরু? পাঁচটা ছয় লাখ। গরু আছে কয়টা এখন? তিনটা নেওয়া আছে, দুইটা। পাঁচটা ছয় লাখ না? আচ্ছা আগে তিনটা গেছে, এখন হচ্ছে দুইটা। পাঁচটা ছয় লাখ। ভাই কত গরু? নব্বই হাজার। নব্বই কোরবানির জন্য না? আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর গরু, নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই পাশে আরো কিছু গরু আছে, আমরা সেই গরুগুলো দেখাই। কত ভাই এটা কত?
একশো তিরিশ, একশো তিরিশ।
এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন যে লাল গরুটা আছে, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় কেনা হয়েছে হযরতপুর হাট থেকে। কত কাকা? ছেষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন এটা ছেষট্টি হাজার টাকায় কেনা হয়েছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু মাত্র ছেষট্টি হাজার টাকায় কেনা হয়েছে।
এটা কত নিতে ষাটটা?
সালাম আলাইকুম। কত ভাই গরু?
এক লক্ষ টাকা।
এক লক্ষ। দর্শক যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কেনা হয়েছে হযরতপুর হাট থেকে এক লক্ষ টাকায়। আপনারা অবশ্যই মন্তব্য করে জানাবেন গরুটা কেমন হয়েছে। আরো একটি গরু আসছে, আরো একটি গরু আসছে, আরো একটি গরু আসছে। কত ভাই কত এটা? দুই লাখ। দুই লাখ। আরো একটা মাশাআল্লাহ বেশ চমৎকার গরু। কত ভাই? দুই লক্ষ বিশ।
ভালো আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাম চাইছিল কত?
তিন সাড়ে তিন, দুই বিশ।
সাড়ে তিন। কিনলেন কত? দুই বিশ দিয়ে। গরু কিনে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন কাকা?
এই গরু পড়ছে বিরানব্বই, হাসিল সহ পঁচানব্বই।
হাদিসা পঁচানব্বই। আচ্ছা ভালো লাগছে তো গরু কিনে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু আসছে দেখতে পাচ্ছেন আপনারা। কত? এক লাখ ষাট। গরু কিনে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এটা হচ্ছে দর্শক এক লক্ষ ষাট হাজার টাকায়। কত ভাই কত?
সাতাত্তর, সাতাত্তর।
সাতাত্তর হাজার। মাশাআল্লাহ বেশ সুন্দর গরু সাতাত্তর হাজার টাকায় কেনা হয়েছে। কত ভাই কত গরু?
এক লাখ বিশ। হাতিল সহ দর্শক দেখতে পাচ্ছেন যে এক লক্ষ বিশ হাজার টাকা কেনা হয়েছে হযরতপুর হাট থেকে। গরু কত? গরু কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। দাম চাইছিল কত?
চাইছিল দেড় লাখ।
দেড় লাখ। এক লাখ তিরিশ দেখে নিলেন না? মাশাআল্লাহ, সুন্দর গরু। কত কাকা?
এগারো হাজার।
এক লক্ষ এগারো হাজার। দর্শক এটা হচ্ছে এক লক্ষ এগারো হাজার। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। কাকা আপনারটা কত? কত কাকা? এক লক্ষ দশ। ভাই আপনারটা কত? ও ভাই দুই লাখ পঁচিশ। দুইটা হচ্ছে দুই লাখ পঁচিশ। দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন। কত ভাই এটা কত?
সাতষট্টি হাজার কিনা।
সাতষট্টি হাজার কেনা না?
হ্যাঁ কিনা।
আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দর একটি গরু, সাতষট্টি হাজার টাকা কেনা হয়েছে। গরুর দাম ঠিক আছে না বেশি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কত দিয়ে কিনলেন?
সত্তর হাজার।
সত্তর হাজার। দাম চাইছিল কত?
চাইছিল পঁচানব্বই হাজার।
পঁচানব্বই দাম চাওয়া, সত্তর দিয়ে কিনলেন না? মাশাআল্লাহ, সুন্দর গরু। কেমন লাগছে গরু কিনে? ভালো?
জি।
একটা পাগলা গরু আসছে। কত ভাই? কত কত? এক সত্তর। এক লাখ সত্তর। দর্শক যেটা দেখতে পাচ্ছেন আপনারা, রয়েছে এক লাখ সত্তর হাজার টাকায় বিক্রি হলো। কাকা কত এটা? পঁচাশি। এটা হচ্ছে পঁচাশি হাজার। কত ভাই? কত কত? এক দশ। এক দশ, এক দশ, এক দশ।